আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদকে সামনে রেখে কিছু অসাধু চক্র মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। এরকম একটি বাস্তব ঘটনা আমার এক ছাত্রের বাবার সাথে ঘটেছে। আমার ছাত্রের বাবাকে হঠাৎ একটা নাম্বার থেকে ফোন দিয়ে বলা হচ্ছে আপনার ছেলেটি মারাত্মকভাবে রোড অ্যাক্সিডেন্ট করেছে, তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি, চিকিৎসার জন্য পনেরো হাজার টাকা লাগবে। পাশ থেকে তারা মোবাইলে কান্নার আওয়াজ শোনাচ্ছে তার বাবাকে। সাধারণত কোনো বাবা মায়ের কাছে তখন যখন তার ছেলে মেয়ের দুর্ঘটনার খবর শোনানো হয় ঠিক থাকতে পারে না। ঠিক সাথে সাথেই সেই স্টুডেন্টের বাবা তার এক বন্ধু, সে বিকাশের দোকান আছে, তাকে ফোন দিয়ে বলছে যে তুমি দ্রুত এই নাম্বারে পনেরো হাজার টাকা পাঠাও। এরপরেই তার বাবা হঠাৎ করে তার ছেলের নাম্বারে ফোন দিয়েছে। ছেলে বলছে, বাবা আমি তো ভালো আছি। উনার আর বুঝতে বাকি নাই এরে এরা যে বিকাশ একটা চক্র, প্রতারক চক্রের ফাঁদে ওর বাবা পড়েছে এবং পনেরো হাজার টাকা খুইয়েছে। বন্ধুরা, আপনার সাথেও এমন ঘটনা ঘটতে পারে যে আপনার কোনো প্রিয়জন, ভাই, বন্ধু অথবা ছেলে মেয়ে দুর্ঘটনায় পড়েছে, পাশ থেকে কাউকে কান্না করিয়ে আওয়াজ শোনাচ্ছে, সাথে সাথে আপনাকে এখনই এমার্জেন্সি ভাবে টাকা দিতে হবে, আমরা হাসপাতালে নিয়ে যাচ্ছি, নাইলে তাকে বাঁচানো যাবে না। এই ধরনের ঘটনা বানিয়ে আপনার সাথেও কিন্তু প্রতারণা করতে পারে। আপনি সাবধান হন এবং আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও সাবধান করুন। ভালো।